হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এটা ছিল মহরমের ব্লগ, মহরমের দিন। তো যেহেতু মহরমের দিন, আমরা সবাই জানি যে ওই দিন কোরবানি গোস্ত দিয়ে মানে খিচুড়ি রান্না করা হয়। তো এই জন্য আর কি খিচুড়ি রান্না করব। সাথে এই শাকগুলো মানে আমার শাশুড়ি এনেছে, অনেক কিছুদিন হয়ে গেছে, এই জন্য শাকগুলো বাছতেছিল বাজার থেকে, আমার শ্বশুর বাজার এনে দিয়েছে কাঁচামরিচ। আর এই গোস্তগুলো ছিল কিন্তু কোরবানির গোস্ত। তো যেহেতু একটু পুরাতন হয়ে গেছে, অনেকদিন ফ্রিজে ছিল, কোরবানি হয়ে গেছে প্রায় এক মাসের মতো হয়ে গেছে, তো এই জন্য আর কি একটু অন্যরকম করে রান্নার চেষ্টা। তো এখানে যে মশলাগুলো দেখছেন, এই মশলাগুলো আমি বেটে নিব। আমার যা ভেজে দিচ্ছে এটা নাকি উনি দেখেছে কোথাও, বাট এইভাবে দিলে কিন্তু আসলে মাংসের স্বাদটা একটু বেড়ে যায়, একটু ভালোই লাগে, একটু অন্যরকম টেস্ট আসে, ফ্লেভার আসে, এই আর কি। তো এখানে এই যে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি এটা বসানোর জন্য। এখন আমার যা চুলার কাছে বসছে, যেহেতু এক রকম রান্না মানে একই ভাবে রান্না করা হয়ে যাবে গোস্ত আর পোলাও তো খিচুড়ি, এই জন্য আর কি দুই চুলা ধরানো হয়নি, সিঙ্গেল চুলাটাই আমরা ধরিয়েছি। আর এইখানে যে দেখেন, এই যে আমাকে ভেজে উনি দিয়ে দিছে, এখন এটাকে আমি পাটায় বাটবো, শিল পাটায় নিয়ে বাটবো আর কি। ব্লেন্ডারে বাটবো না, করবো না, কারণ ব্লেন্ডারে দিলে পানি দিতে হয়, যে পানি যেন না দেওয়া লাগে সেই জন্য আর কি পাটায় বেটে দিচ্ছি। তো এই তো এই মাংস কষানো পাশাপাশি আমি এটা বেটে দিয়েছি। তো ভাবতেছি যে শুধু খিচুড়ি আর মাংস খেলে অতটা ভালো লাগবে না, খিচুড়ির সাথে মনে হয় অন্য কিছু হলে আর একটু ভালো হতো। তো যাকে বলার পরে বলতেছে তাহলে ভর্তা করি, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি মরিচ ভর্তার জন্য মরিচ রেডি করে দেন, ভর্তার আমি বাটবো। তো আসলে ডেকা ডেকা যে মরিচগুলো কচি কচি ছিল, আমার শ্বশুর মরিচ এনেছিল, তো এই বাছার সময় ওই কচি কচি মরিচগুলো রেখে দিয়েছি। তো এখানে রসুন, পেঁয়াজ আর মরিচে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি সামান্য পরিমাণ তেলের মধ্যে। এই ভর্তাটা কিন্তু খেতে খুব মজা হয়। আমরা কিন্তু কাঁচা মরিচের ভর্তাটা এভাবেই করি এই বাসাতে। আরেকটা হচ্ছে কাঁচা রসুনের ভর্তা, বাট ওই ভর্তাটা অনেক দিন থাকে না, এই জন্য আর কি এইভাবে ভর্তাটা করলে আপনি বেশি দিন রাখতে পারবেন, ফ্রিজে হোক বা নিচে হোক রাখতে পারবেন, মরিচের ভর্তাটা নষ্ট হবে না। এই যে দেখেন আমি গোটা গোটা রসুন, তারপরে মরিচ আর পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। আর ওই সময় মরিচ দেওয়া হয় নাই, তাই এখন মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচের যে ভর্তাটা ওইটাও কিন্তু আমরা এরকম গোটা রসুন দিয়ে সম্পূর্ণ বাটি, এছাড়া অন্য কোনো মশলা দেওয়া হয় না। তো এই তো যেহেতু এটা মরিচ ভর্তা, এটার সাথে একটু সরিষার তেলটা দিলে ঝালটাও কমবে, স্বাদটাও আরও বেড়ে যাবে। এই জন্য আমার যাকে বলার পরে উনি আবার একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। এদিক দিয়ে উনি গরুর মাংস বসাই দিচ্ছে ওই মশলাটা দিয়ে কষিয়ে। আর এখানে চাল ডাল ধুয়ে নিয়েছি খিচুড়ি বসানোর জন্য। তো যেহেতু এক চুলা, এই চুলাতে আমরা শুধু গরুর মাংসটাই রান্না করব। যেহেতু ছোট চুলা, ঝোলাবাতি করার জন্য এই চুলাটা ওনার কাজিন বানিয়েছিল আমার জায়ের। তো উনি আবার বাসায় গিয়ে দেখাতে ওনার পছন্দ হওয়াতে উনি আবার নিয়ে চলে আসছে আমাদের এই বাসাতে। তো এই জন্য আর কি এক পদ রান্না, যেহেতু গরুর মাংস অনেক টাইম লাগবে, আর যেহেতু প্রেশার কুকারের মাংসটা এই বাসায় খাওয়াই হয় না, মোট কথা আমি এখানে আসলে প্রেশার কুকারে আমি কখনোই রান্না করে খাওয়া হয় নাই মাংস বা কিছু। তো এই জন্য আর কি এটা চুলাতেই থাকবে। এই এক মানে চুলাতে এক হাঁড়িতে এই মাংস গোস্তটাই রান্না করা হবে। আর এটা একদম কষা কষা করব, কোনো ঝোল রাখবো না। আর এই যে দেখেন খিচুড়ির জন্য চাল ডাল তারপরে মশলা দিয়ে একটু চুলা ভালোভাবে কষিয়ে তারপরে এটা রাইস কুকারে দিয়ে দিব। আমরা এইভাবেই রান্না করি। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন এই ফাঁকে বলে নেই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরও কাছেও অনুরোধ থাকবে যে লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ারও করতে পারেন। এর ফাঁকে যেহেতু গরম পড়তেছিল, খিচুড়ির ফাঁকে আমরা একটু আমড়া ভর্তাও করেছি বাচ্চাদেরকে দেওয়ার জন্য। এই যে আমার মেয়ে নিয়ে নিচ্ছে খাওয়ার জন্য। তো আমি একটু সরিষার তেল, একটু লবণ, একটু গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তো এই তো যাই হোক আমাদের রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও বেশ ইয়ামি ছিল। তো এই জন্য শসা লেবু কেটে নিয়েছি গরুর মাংসের সাথে, তো এটা না হলেই নয়। কিন্তু আমাদের রাইস কুকারে দেওয়াতে তাড়াতাড়ি হয়ে গেছে। এদিক দিয়ে মাংসটাকে আরও কষানো হবে, এখনও অনেকটা ঝোল আছে, এটাকে একদম কষা কষা করে ফেলবো। তো এই মহরমে আমরা সব সময় জানি যে অনেক মানে গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে, আদম আলাইহিস সালাম এই দিনে পৃথিবীতে এসেছিলেন। তারপরে বিভিন্ন মানে ঘটনা ঘটে থাকে, আমাদের ইসলামিক ঘটনাগুলো এই দিনে ঘটে থাকে। তাই এই দিনের ইবাদতের ফজিলতও অনেক। পাশাপাশি আমার শাশুড়ি রোজা রেখেছিল এই দিনটার জন্য স্পেশালি। আমারও রাখার নিয়ত ছিল বা কোনোভাবে আমার রাখা হয়নি, মাহিরা খুব অসুস্থ ছিল, এই জন্য আর আমি উঠিও নাই, রাখতেও পারি নাই। ওকে নিয়ে সারা রাত বসে থাকাটা একটা প্যারা ছিল, এই তো আর কি। তো এই তো আমাদের রান্না বান্না শেষ, এখন দুপুরবেলা খাওয়ার জন্য চলে আসছে টেবিলে। আমাদের আগে কিন্তু সবাই খেয়ে নিয়েছে, আমি এবং আমার জা এবং আমার ভাসুর একসাথে খাবো। আমার শ্বশুর আব্বা, আমার মেয়ে, তারপরে ভাসুরের ছেলে, ওনারা খেয়ে নিয়েছে। আর শাশুড়ি আমার যেহেতু রোজা, উনি ইফতারে এটা দিয়ে ইফতার করবে, এটাই খাবে রাতে, এই আর কি। তো মহরমের দিন কে কী করলেন, কে কী আয়োজন করেছেন কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক দিলে তো আর কিছু হয় না। তো এই তো এই ছিল আমাদের আজকের ব্লগ। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।